या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। সম্মানিত বন্ধুগণ, মহান রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমার পরে মদিনাকে এমন সুন্দর একটা নেয়ামত মানুষের জন্য ইমোশন বানিয়ে দিয়েছেন।
সম্মানিত বন্ধুগণ, মহান রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমার পরে মদিনাকে এমন সুন্দর একটা নেয়ামত মানুষের জন্য ইমোশন বানিয়ে দিয়েছেন।
কারণ ওই মদিনা শরীফের মধ্যে রয়েছে আমার নবীজি আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ ওই মদিনা শরীফের মধ্যে রয়েছে আমার নবীজি আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনার কথা শুনলে অনেক মানুষের চোখ দিয়ে পানি চলে আসে, কারণ হলো সবার মনের মধ্যে প্রিয়ভাবে জায়গা করে নিয়েছে এককভাবে, সেটা হলো মদিনা।
মদিনার কথা শুনলে অনেক মানুষের চোখ দিয়ে পানি চলে আসে, কারণ হলো সবার মনের মধ্যে প্রিয়ভাবে জায়গা করে নিয়েছে এককভাবে, সেটা হলো মদিনা।
ঠিক সাহাবাই কেরামের মধ্যেও এইভাবে এককভাবে জায়গা করে নিয়েছিল আমার সেই মদিনাওয়ালা।
ঠিক সাহাবাই কেরামের মধ্যেও এইভাবে এককভাবে জায়গা করে নিয়েছিল আমার সেই মদিনাওয়ালা।
আমরা তো আজকে রাসূলকে দেখি নাই, রাসূলকে না দেখার পরে রাসূলুল্লাহর জিয়ারতে যাওয়ার জন্য চোখ দিয়ে টলটল করে পানিগুলো ছেড়ে দেই।
আমরা তো আজকে রাসূলকে দেখি নাই, রাসূলকে না দেখার পরে রাসূলুল্লাহর জিয়ারতে যাওয়ার জন্য চোখ দিয়ে টলটল করে পানিগুলো ছেড়ে দেই।
ঠিক সাহাবাই কেরামরা রসুলকে দেখেছেন, আমরা না দেখেও রসুলের জন্য চোখের পানি ছেড়ে দেই, কিন্তু সাহাবাই কেরাম দেখেছেন।
ঠিক সাহাবাই কেরামরা রসুলকে দেখেছেন, আমরা না দেখেও রসুলের জন্য চোখের পানি ছেড়ে দেই, কিন্তু সাহাবাই কেরাম দেখেছেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবী থেকে চলে যাবে, পৃথিবী থেকে চলে যাওয়ার সময় যখন হয়ে যায়, যখন রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার সাথে সাথে সমস্ত মদিনার মধ্যে কান্নার রোল পড়ে যায়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবী থেকে চলে যাবে, পৃথিবী থেকে চলে যাওয়ার সময় যখন হয়ে যায়, যখন রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার সাথে সাথে সমস্ত মদিনার মধ্যে কান্নার রোল পড়ে যায়।
রাসূলুল্লাহকে হারিয়ে সাহাবাই কেরাম দিশেহারা হয়ে যায়।
রাসূলুল্লাহকে হারিয়ে সাহাবায়ে কেরাম দিশাহারা হয়ে যায়।
এর মধ্যে উল্লেখযোগ্য ছিল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এর মধ্যে উল্লেখযোগ্য ছিল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি তার বাড়িতে যখন খবর গেল আমার প্রিয় নবীজি আর দুনিয়ার মধ্যে নাই, হযরত ওমর কি করেছে, একটা তরবারি নিয়ে ঘর থেকে বাইর হইল।
তিনি তার বাড়িতে যখন খবর গেল আমার প্রিয় নবীজি আর দুনিয়ার মধ্যে নাই, হযরত ওমর কি করেছে, একটা তরবারি নিয়ে ঘর থেকে বাইর হইল।
বাইর হয়ে বলে, যেই বলবি এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, তার দেহ থেকে কল্লা আমি আলাদা করে ফেলব।
বাইর হয়ে বলে, যেই বলবি এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, তার দেহ থেকে কল্লা আমি আলাদা করে ফেলব।
হযরত ওমর রাসূলের দরবারে গেল, আমার রাসূল তো ইন্তেকাল করেছেন।
হযরত ওমর রাসূলের দরবারে গেল, আমার রাসূল তো ইন্তেকাল করেছেন।
রাসূলের কাছে গিয়ে দেখলো আসলেই রাসূল দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন।
রাসূলের কাছে গিয়ে দেখলো আসলেই রাসূল দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন।
এই দেখিয়া হযরত ওমর বিবর্ষ হইয়া কান্না করতে করতে অবস্থা যখন খারাপ হয়ে যায়, মদিনার মুনাওয়ারার গেটের মধ্যে দাঁড়ায় আর বলে, যে বলবি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় নাই, তার কল্লা আমি দেহ থেকে আলাদা করে ফেলবো।
এই দেখিয়া হযরত ওমর বিবর্ষ হইয়া কান্না করতে করতে অবস্থা যখন খারাপ হয়ে যায়, মদিনার মুনাওয়ারার গেটের মধ্যে দাঁড়ায় আর বলে, যে বলবি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় নাই, তার কল্লা আমি দেহ থেকে আলাদা করে ফেলবো।
ঠিক রসুলের একজন প্রিয় সাহাবী, ওই সাহাবীর নাম ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ঠিক রাসূলের একজন প্রিয় সাহাবী, ওই সাহাবীর নাম ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল সৌদি আরবের কোনো মানুষ না, ওই সুদূর আফ্রিকান অঞ্চলের একজন পালিত গোলাম ছিল সৌদির মানুষের।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল সৌদি আরবের কোনো মানুষ না, ওই সুদূর আফ্রিকান অঞ্চলের একজন পালিত গোলাম ছিল সৌদির মানুষের।
রসুলের অধিকাংশ সাহাবী ছিল আরব কান্ট্রির মধ্যে, কিন্তু তার মধ্যে ভিন্ন দেশের সাহাবী ছিল আফ্রিকান হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রসুলের অধিকাংশ সাহাবী ছিল আরব কান্ট্রির মধ্যে, কিন্তু তার মধ্যে ভিন্ন দেশের সাহাবী ছিল আফ্রিকান হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে বেলাল রাসূলুল্লাহর ইন্তেকালের মধ্যে ইন্তেকাল হওয়ার পরে একদিন পর মদিনা ছাড়ার সিদ্ধান্ত নিলেন।
হযরতে বেলাল রাসূলুল্লাহর ইন্তেকালের মধ্যে ইন্তেকাল হওয়ার পরে একদিন পর মদিনা ছাড়ার সিদ্ধান্ত নিলেন।
কারণ বেলাল দেখলো যে রসুলকে ছাড়া মদিনায় তার থাকতে আর ভালো লাগে না।
কারণ বেলাল দেখলো যে রসুলকে ছাড়া মদিনায় তার থাকতে আর ভালো লাগে না।
কারণ যখন তার মন খারাপ হইতো, যখন কোনো অসুবিধা হইতো, বেলাল রসুলের দরবারে গিয়ে রসুলুল্লাহকে শেয়ার করত, রসুল পরামর্শ দিত, তার ভালো লাগতো।
কারণ যখন তার মন খারাপ হইতো, যখন কোনো অসুবিধা হইতো, বেলাল রসুলের দরবারে গিয়ে রাসূলুল্লাহকে শেয়ার করত, রসুল পরামর্শ দিত, তার ভালো লাগতো।
রসুল যেদিন পৃথিবী থেকে চলে গিয়েছেন, তারপরের দিন হজরতে বেলাল একটা কাঠুরির মতো বস্তারে মাথায় নিয়ে, হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাঠুরির বস্তা মাথায় নিয়া নিজের সকল মাল সামানা নিয়া হজরতে বেলাল রওনা হয়ে গেলেন যে এই মক্কা ছেড়ে চলে যাবে, মদিনা ছেড়ে চলে যাবে।
রসুল যেদিন পৃথিবী থেকে চলে গিয়েছেন, তারপর দিন হযরতে বেলাল একটা কাঠুরির মতো বস্তারে মাথায় নিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাঠুরির বস্তা মাথায় নিয়ে নিজের সকল মাল সামানা নিয়ে হযরতে বেলাল রওনা হয়ে গেলেন যে এই মক্কা ছেড়ে চলে যাবে, মদিনা ছেড়ে চলে যাবে।
হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সমস্ত সাহাবী থেকে এক এক করে বিদায় নিতেছেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সমস্ত সাহাবী থেকে এক এক করে বিদায় নিতেছেন।
যখন হযরত আবু বকরের কাছে চলে গেল, আবু বকরের সামনে গিয়ে ওই যে মাথায় কাঠুরির মধ্যে একটা বস্তা নিয়ে বলতেছে, আবু বকর নবীর প্রিয় সাহাবী, তুমি তো বর্তমানে নবীর দায়িত্বরত আছো, তোমারে বলে যাই আমি এই মদিনা শহর থেকে চলে যাচ্ছি, আর কখনো আসবো না।
যখন হযরত আবু বকরের কাছে চলে গেল, আবু বকরের সামনে গিয়ে ওই যে মাথায় কাঠুরির মতো একটা বস্তা নিয়ে বলতেছে, আবু বকর নবীর প্রিয় সাহাবী, তুমি তো বর্তমানে নবীর দায়িত্বরত আছো, তোমারে বলে যাই, আমি এই মদিনা শহর থেকে চলে যাচ্ছি, আর কখনো আসবো না।
আবু বকর বলল, বেলাল রে, তুমি কেন মদিনা থেকে চলে যাও?
আবু বকর বলল, বেলাল রে, তুমি কেন মদিনা থেকে চলে যাও?
মদিনার এই সাহাবীরা তোমাকে কিছু বলেছে নাকি?
মদিনার এই সাহাবীরা তোমাকে কিছু বলেছে নাকি?
বেলাল বলে না, বলে নাই।
বেলাল বলে না, বলে নাই।
তাহলে তোমার কিসের অভাব, কিসের কারণে তুমি মদিনা ছেড়ে চলে যাও?
তাহলে তোমার কিসের অভাব, কিসের কারণে তুমি মদিনা ছেড়ে চলে যাও?
আবু বকর বলল, আবু বকরকে বেলাল বলল, আমার যেই অভাব রয়েছে এই অভাব তুমি কখনো পূরণ করতে পারবে না।
আবু বকর বলল, আবু বকরকে বেলাল বলল, আমার যেই অভাব রয়েছে এই অভাব তুমি কখনো পূরণ করতে পারবে না।
হযরতে আবু বকর বলল, বেলাল রে, তুমি আমার একটু বলো না তোমার কিসের অভাব, আমি তোমাকে ব্যবস্থা করে দিব।
হযরতে আবু বকর বলল, বেলাল রে, তুমি আমার একটু বলো না তোমার কিসের অভাব, আমি তোমাকে ব্যবস্থা করে দিব।
হযরতে বেলাল বললেন যে, এ নবীর প্রিয় সাহাবী আবু বকর, তুমি যদি বারবার চেষ্টা করো কখনো আমার পূরণগুলো করতে পারবে না।
হযরতে বেলাল বললেন যে, এ নবীর প্রিয় সাহাবী আবু বকর, তুমি যদি বারবার চেষ্টা করো কখনো আমার পূরণগুলো করতে পারবে না।
ওই যে হযরতে বেলাল মদিনা ছেড়ে যখন সিরিয়ার মধ্যে পাড়ি দিল, অনেক দিন হয়ে গেল, বেলাল আর মদিনায় আসে না।
ওই যে হযরতে বেলাল মদিনা ছেড়ে যখন সিরিয়ার মধ্যে পাড়ি দিল, অনেক দিন হয়ে গেল, বেলাল আর মদিনায় আসে না।
ঠিক একদিন আমার নবীজি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের স্বপ্ন যোগে এসে ঘুমন্ত অবস্থায় বেলালের স্বপ্ন যোগে দেখা দেয়।
ঠিক একদিন আমার নবীজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বেলালের স্বপ্ন যোগে এসে ঘুমন্ত অবস্থায় বেলালের স্বপ্ন যোগে দেখা দেয়।
স্বপ্ন যোগে দেখা দিয়ে বলে, বেলাল রে, অনেক দিন হয়ে গেল, তুমি কেন মদিনায় যাও না?
স্বপ্ন যোগে দেখা দিয়ে বলে, বেলাল রে, অনেক দিন হয়ে গেল, তুমি কেন মদিনায় যাও না?
তুমি কি আমার উপরে রাগ করছো নাকি?
তুমি কি আমার উপরে রাগ করছো নাকি?
বেলাল এই স্বপ্ন দেখার সাথে সাথে হতবাক হয়ে গেল।
বেলাল এই স্বপ্ন দেখার সাথে সাথে হতবাক হয়ে গেল।
হতবাক হওয়ার পরে বেলাল আবার মদিনা শহরের দিকে রওনা দিল।
হতবাক হওয়ার পরে বেলাল আবার মদিনা শহরের দিকে রওনা দিল।
দুই দিন তিন দিন খালি পায়ে হাঁটতে হাঁটতে ওই যে মদিনা শহরে চলে আসে।
দুই দিন তিন দিন খালি পায়ে খালি পায়ে হাঁটতে হাঁটতে ওই যে মদিনা শহরে চলে আসে।
মদিনা শহরে আসার পরে সাহাবাই কেরাম দেখে সবাই চিন্তিত হয়ে যায়।
মদিনা শহরে আসার পরে সাহাবাই কেরাম দেখে সবাই চিন্তিত হয়ে যায়।
ঠিক রসুলের ইন্তেকালের ছয় সাত মাস পরে বেলাল যখন আবার মদিনায় চলে আসে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আসার পরে সমস্ত সাহাবী আবার সেই রসুলের কথা মনে পড়ে যায় সাহাবীদের।
ঠিক রসুলের ইন্তেকালের ছয় সাত মাস পরে বেলাল যখন আবার মদিনায় চলে আসে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আসার পরে সমস্ত সাহাবী আবার সেই রসুলের কথা মনে পড়ে যায় সাহাবীদের।
সাহাবাই কেরাম বলল, সমস্ত সাহাবীরা বলল, বেলাল আজকে তুমি যেহেতু এসেছ, তুমি আমাদের মধ্যে জোহরের আজান দাও, কারণ অনেক দিন ধরে তোমার আজান শুনতে পাই না।
সাহাবাই কেরাম বলল, সমস্ত সাহাবীরা বলল, বেলাল আজকে তুমি যেহেতু এসেছো, তুমি আমাদের মধ্যে জোহরের আজান দাও, কারণ অনেক দিন ধরে তোমার আজান শুনতে পাই না।
বেলাল রে, তোমার আজান আগে আমরা অপছন্দ করতাম, কিন্তু দিন দিন যত গেল তোমার আজান ছাড়া আমাদের এখন ভালো লাগে না।
বেলাল রে, তোমার আজান আগে আমরা অপছন্দ করতাম, কিন্তু দিন দিন যত গেল তোমার আজান ছাড়া আমাদের এখন ভালো লাগে না।
বেলাল তুমি আজান দাও।
বেলাল তুমি আজান দাও।
বেলাল কোনোভাবে আজান দিতে রাজি হয় না।
বেলাল ভাবে আজান দিতে রাজি হয় না।
বলে, যেই মদিনাওয়ালার মদিনাওয়ালা কবরের মধ্যে শুয়ে আছেন, মদিনাওয়ালা মদিনার মধ্যে নাই, তার মানে আমার আজান দেওয়া হবে না।
বলে, যেই মদিনাওয়ালার মদিনাওয়ালা কবরের মধ্যে শুয়ে আছেন, মদিনাওয়ালা মদিনার মধ্যে নাই, তার আমার আজান দেওয়া হবে না।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে হাসান হুসাইনের মাধ্যমে সাহাবাই কেরামরা বলল যে, হাসান হুসাইন তোমরা যাও, তোমরা নবীর নাতি, অবশ্যই তোমরা যদি বেলালকে বলো যে বেলাল তুমি আজান দাও, বেলাল তোমাদের কথা ফালাইবে না।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে হাসান হুসাইনের মাধ্যমে সাহাবায়ে কেরামরা বলল যে, হাসান হুসাইন তোমরা যাও, তোমরা নবীর নাতি, অবশ্যই তোমরা যদি বেলালকে বলো যে বেলাল তুমি আজান দাও, বেলাল তোমাদের কথা ফালাইবে না।
অতএব তোমরা বেলালকে গিয়ে বলো আজান দিতে।
অতএব তোমরা বেলালকে গিয়ে বলো আজান দিতে।
হযরতে হাসান হুসাইন গিয়ে রসুলের রওজায় গিয়ে দেখে বেলাল কান্না করতেছে।
হযরত হাসান হুসাইন গিয়ে রাসূলের রওজায় গিয়ে দেখে বেলাল কান্না করতেছে।
এমন সময় বেলালকে বলল, বেলাল নবীর প্রিয় সাহাবী, নবীর আদরের সাহাবী তুমি, তুমি গিয়ে একটু আজান দাও, কারণ তোমার আজান অনেক দিন ধরে আমরা শুনতে পাই না।
এমন সময় বেলালকে বলল, বেলাল, নবীর প্রিয় সাহাবী, নবীর আদরের সাহাবী, তুমি গিয়ে একটু আজান দাও, কারণ তোমার আজান অনেক দিন ধরে আমরা শুনতে পাই না।
নবীর নাতিদের কথা শুনিয়ে বেলাল ওই যে আজান দেওয়ার জন্য গেছে।
নবীর নাতিদের কথা শুনিয়ে বেলাল ওই যে আজান দেওয়ার জন্য গেছে।
আজান যখন দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতে গেল, রসুলের কথা যখন মনে পড়ে গেল, বেলাল সাথে সাথে ওই আজান অবস্থায় বেহুশ হয়ে পড়ে যায়।
আজান যখন দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতে গেল, রাসূলের কথা যখন মনে পড়ে গেল, বেলাল সাথে সাথে ওই আজান অবস্থায় বেহুশ হয়ে পড়ে যায়।
প্রিয় বন্ধুগণ, আর এই দিক দিয়ে মদিনার মানুষেরা সবাই ঘর থেকে ছুটতে লাগলো, আহা রসুল জানিয়ে এসেছে।
প্রিয় মদিনার মানুষেরা সবাই ঘর থেকে ছুটতে লাগলো, আহা রাসূল জানিয়ে এসেছে।
কারণ রসুল থাকা অবস্থায় বেলাল আজান দিত।
কারণ রাসূল থাকা অবস্থায় বেলাল আজান দিত।
অনেক দিন পরে সেই বেলালের কণ্ঠে আজান শোনা যায়।
অনেক দিন পরে সেই বেলালের কণ্ঠে আজান শোনা যায়।
সবাই ভাবতো যে রসুল এখনো জীবিত আছে, হয়তো রসুল এসেছে।
সবাই ভাবতো যে রসুল এখনো জীবিত আছে, হয়তো রসুল এসেছে, কিন্তু তারা রসুলের খোঁজার জন্য বাইর হইল।
কিন্তু তারা রসুলের খোঁজার জন্য বাইর হইল। এইভাবে বেলাল যখন আজান দিল, আজান শুনে অনেকগুলো মহিলা রসুলের প্রেমে পড়িয়া, রসুলের প্রেমে আসক্ত হইয়া অনেকগুলো মহিলা ওইখানে বেহুশ হয়ে পড়ে যায়।
এইভাবে বেলাল যখন আজান দিল, আজান শুনে অনেকগুলো মহিলা রসুলের প্রেমে পড়িয়া রসুলের প্রেমে আসক্ত হইয়া অনেকগুলো মহিলা ওইখানে বেহুশ হয়ে পড়ে যায়।
এজন্য বলবো ভাইরা আমার, রাসূলের মদিনার উপর সমস্ত মুসলমানদের উপর একটা আকৃষ্টতা আছে যে তারা যদি সুযোগ পায় সবাই মদিনায় চলে যেতে চায়।
এজন্য বলবো ভাইরা আমার, রাসূলের মদিনার উপর সমস্ত মুসলমানদের উপর একটা আকৃষ্টতা আছে যে তারা যদি সুযোগ পায় সবাই মদিনায় চলে যেতে চায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়,
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
বড় আশা ছিল যাব মদিনায়।
আরব সাগর পাড়ি দেব, নাই যে মোর তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি।
আরব সাগর পাড়ি দেব, নাই যে মোর তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি।
আরব সাগর পাড়ি দেব, নাই গো যে মোর তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি।
আরব সাগর পাড়ি দেব, নাই গো যে মোর তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি।
ও আমার আশায় আছে সম্ভব হলো না, করি কি উপায়।
ও আমার আশায় আছে সম্ভব হলো না, করি কি উপায়?
মনে বড় আশা ছিল যাব মদিনায়,
বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।